হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ফ্রিডম প্রেমা এলএমএল 125 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইকটা, অরিজিনাল কালার আছে, নাম্বারটাও ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ফ্রিডম প্রেমা এলএমএল। তো আসেন বাইকটা আমি দেখাই। হেডলাইটটা দেখবেন একবারে ফুল ফ্রেশ, ট্যাঙ্কিটা দেখবেন কোনো টাচ নাই, একদম অরিজিনাল কালার। ফ্রিডম এলএমএল, ইঞ্জিনও কোনো টাচ নাই, একদম নতুনের মতন আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। তো আসেন এই পাশে দেখায়, রিংটা দেখবেন একবারে ফুল ফ্রেশ। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন। 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে কন্ডিশনে এই বাইকটা নিতে পারবেন। ফ্রিডম এলএমএল এখনও অরিজিনাল কালার আছে সব কিছু। বাইকটা দেখবেন একবারে ফুল ফ্রেশ, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পোস্ট করলে আপনারা সরাসরি দেখতে পারবেন। এই যে দেখবেন বগুড়ার নাম্বার, বগুড়া হ 119135, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ফ্রিডম প্রেমা এলএমএল বাইক, একবারে অরিজিনাল কালার, একবারে ফুল ফ্রেশ বাইক, সীমিত কম দামে পাচ্ছেন শুধুমাত্র আবুল মামা বাইক সেন্টার থেকে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।